নমস্কার বন্ধুরা, BARSHA'S KITCHEN-এ সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম কম তেল মশলায় একটা নিরামিষ পদ রান্না। এই গরমে যত কম তেল মশলা খাওয়া যায় ততই ভালো, আর সেই কথা মাথায় রেখেই আজকে আমার এই Recipe. তার জন্য নিয়েছি ভেন্ডি, কুমড়ো, ঝিঙে, পেঁপে, পটল, আলু আর ডাঁটা। এগুলোকে খুব সুন্দরভাবে কেটে রেখেছি। এই Recipe বানাতে আমাদের আরও যেটা লাগছে সেটা হলো মুগ ডাল। আমি এখানে হাফ বাটি পরিমাণ মুগ ডাল নিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে জল দিয়ে ভিজিয়ে রাখবো 20 থেকে 30 মিনিটের মতো। ভিজিয়ে রাখলে ডালটা অনেকটাই নরম হয়ে যাবে। এটা যতক্ষণ ভিজছে আমরা ততক্ষণ চলে যাব নেক্সট স্টেপে। এখানে আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব সর্ষের তেল। আমি আগেই বলেছি খুব কম তেল মশলায় রান্না হবে, তাই অল্প পরিমাণে সর্ষের তেল দিয়েছি আর দিয়ে দিলাম জিরে ফোড়ন। তারপর এক এক করে সমস্ত সবজিগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। প্রথমে আমি আলুগুলো দিয়েছি, তারপর পটলগুলো, তারপর এক এক করে সব সবজিগুলোই আমি এর মধ্যে দিয়ে দিলাম। বাড়িতে থাকা যে কোনো সবজি দিয়ে আপনারা এই রেসিপিটা বানাতে পারবেন। এটা খেতে যেমন সুস্বাদু, স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই ভালো। সবজিটা খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে এর মধ্যে আমরা দিয়ে দেব 1 চামচ পরিমাণ লবণ আর একদম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আমি এখানে হলুদ খুব কম দিয়েছি, আপনারা দেখতেই পেলেন। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা আর দিচ্ছি ধনে গুঁড়ো আর হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো। আমি এখানে খুব কম মশলাই ব্যবহার করেছি, আপনারা দেখতেই পেলেন। আমি কিন্তু রান্নাটা করছি মিডিয়াম টু লো ফ্লেমে। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমরা জল ঢেলে দেব। এখানে আমি একটু বেশি করেই জল দিচ্ছি যাতে করে সব সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার এটা একটু নাড়াচাড়া করে আমরা ঢাকা দিয়ে রেখে দেব। এটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমরা যে মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। খুব ভালোভাবে জল পাল্টে পাল্টে 2-3 বার এটাকে ধুয়ে নিতে হবে। ডালটা খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবার চলে যাব নেক্সট স্টেপে। এবার ডালটা আমরা মিক্সির মধ্যে বেটে নেব। ভালোভাবে জল ঝরিয়ে নিয়ে আমি মুগ ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর আদা। আমি এগুলো সব ভেঙে ভেঙে দিয়ে দিলাম, তাতে করে বাটতে সুবিধা হবে। খুব সুন্দরভাবে আমি এটা বেটে নিচ্ছি। আর আমি কিন্তু এখানে এক ফোঁটাও জল ব্যবহার করিনি, আপনারা দেখতেই পেলেন। দেখুন আমাদের কিন্তু বাটাটা খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। এবার এটা একটা অন্য বাটিতে তুলে নিয়ে এর মধ্যে আমি দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 15 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। দেখুন সবজিগুলো খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আপনারা মাঝে মাঝে কিন্তু নাড়াচাড়া করে নেবেন সবজিটা।
এবারে যে মুগ ডালের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা একদম ছোট ছোট বল করে এর মধ্যে দিতে হবে। আপনাদের এখানে বলে রাখি, খুব বেশি বড় কিন্তু করবেন না, কারণ যেহেতু এটা ডাল সেটা সেদ্ধ হতে খুব সময় লাগে। যতটা সম্ভব ছোট করে দেওয়ার চেষ্টা করবেন। এক পিঠ খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেলে তারপর খুন্তি দিয়ে আবার উল্টে দিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার ঢাকা খুলে নামিয়ে নিলে রেডি আমাদের আজকের Recipe. ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন এবং নিত্য নতুন Recipe পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।